আসসালামু আলাইকুম everyone, welcome back to the we are two point zero. তো এখানে আপনারা আমার দৈনন্দিন জীবনের একটা ছোট্ট ক্লিপ দেখতে পারবেন। তো শুরুতে আমি বের হয়েছি এই বৃষ্টির মধ্যে রেডি হয়ে লাস্ট ফার্মায় যাওয়ার জন্য। তো লাস্ট ফার্মায় এসে পৌঁছে গেলাম, ঢুকেই আমি একটু সেরেলাক দেখছিলাম। তো বাচ্চাদের সেরেলাক দেখা শেষ হয়ে গেলে আমি একটু বিস্কিটের সাইডে আসছিলাম। এখানে বিভিন্ন ধরনের বিস্কিট পাওয়া যায় খুব রিজনেবল প্রাইসের মধ্যে। তো এখানে দেখতে পাচ্ছিলাম একটা বিস্কিট, এই বিস্কিটটা আগে পরে কখনো নেওয়া হয়নি। তো এটা দেখলাম এটার প্রাইস ছিল বিশ টাকা। তো এটা আমি নিয়ে নিই, এখন আমি বিস্কিট নেওয়ার জন্য গেছিলাম না। তো তারপরে একটু ফ্রোজেন আইটেমগুলো দেখছিলাম। তো ফ্রোজেন আইটেমগুলো দেখা শেষ হলো, আমার কাজ শেষ করে বের হলাম। আমার কাজ কমপ্লিট করে বের হয়ে দুজনে দুটো সিঙ্গারা নিয়ে রিক্সায় উঠলাম। তো বৃষ্টির মধ্যে সিঙ্গারাটা খেতে ভালোই লাগছিল, সিঙ্গারাটাও বেশ মজা ছিল। তো সিঙ্গারা খেতে খেতে আপনাদের সঙ্গে একটা কথা বলি, সেটা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিও আমাদের দেখতে পাবেন। তো আমাদের সাথেই থাকবেন, ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।